জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসি মেষ রাশি নিয়ে আগস্ট মাস কেমন যাবে বা কেমন ফলস্বরূপ আপনি পেতে পারেন, মানে সর্বস্ব বিষয়ে আলোচনা থাকবে। মানে অর্থ, ব্যবসা, বিবাহ, গৃহ, বাড়ি, গাড়ি, কর্ম কেমন যাবে, ভাগ্য কেমন যাবে, মুখ কেমন যাবে, সর্বস্ব বিষয় কিন্তু আলোচনা একটা থাকবে। প্রথমে যদি শরীরটা নিয়ে যদি আসি, আপনার শরীরটা কেমন যেতে পারে? মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে বর্তমান যে শারীরিক যে অবস্থা হতে পারে সেটি হচ্ছে মানে কোমরের দিক থেকে ব্যথা, বেদনা, কোনো রকম সমস্যা আসতে পারে, পায়ে কোনো রকম চোট লাগতে পারে। এবং দেখুন, এই পায়ে চোটটা লাগতে পারে আপনার লিগামেন্ট বা হাড় জাতীয় কোনো সমস্যাকে নিয়ে আপনাকে ভুগতে পারে। মানছি আপনার শরীর সাথে চলছে সেই ক্ষেত্রে এই, এবং আপনার এই কোমর সংক্রান্ত বৃদ্ধি হতে পারে এবং মাথা প্রচণ্ড হারে গরম হয়ে যাবে। সেই গরম হওয়ার জন্য আপনার একটা মানসিক দিক থেকে একটা অশান্তি ভোগ করতে হবে এবং এই শরীরের পেছনে কোনো অস্ত্রোপচার বা হাসপাতালে ভর্তি হলেও হতে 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 পারে। কারণ হচ্ছে আপনার এই দ্বাদশে থাকছে শনি, তাই দৃষ্টি করছে সেই মঙ্গল। এই মঙ্গল যখনই দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে, মানে লগ্নপতিকে, মানে মঙ্গলকে শনি দৃষ্টি করবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই শারীরিক দিক থেকে ডিস্টারবেন্স আপনাকে ভোগ করতে হবে। কারণ হচ্ছে মানে এই মঙ্গল আপনার লগ্নের অধিপতি এবং রাশির অধিপতি হয়ে থাকছে ষষ্ঠে। মানে লোন যদি করে থাকেন, লোনের চাপে মানসিক টেনশনের শারীরিক দিক থেকে মানে একটা ডিপ্রেশন, একটা অশান্তি আপনাকে ভোগ করতে হবে দর্শক বন্ধু। এই ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যটা পরে আসছি। এবার অর্থ বা সেভিংস আপনি কেমন করতে পারবেন? দেখুন, অর্থ সেভিংসের দিক থেকে যদি আসি, অর্থ অবশ্যই আপনি বেটারমেন্ট জায়গা আপনার রয়েছে। কারণ এই অর্থনৈতিক জায়গা যেহেতু দ্বিতীয় পতি শুক্র, আপনার ক্ষেত্রে অনেকটাই ভাবে কিন্তু শুভাশুভ একটা মানে জায়গায় রয়েছে। কারণ এই সে থাকছে তৃতীয়ভাবে থাকবে। এই তৃতীয়ভাবে থাকার জন্যে মানে আপনার মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি তৃতীয় থাকার জন্য মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে মানে আর্থিক দিক থেকে অনেকটাই আপনি সেভিংস করতে পারবেন। সরি, এবং সেই সেভিংসটা আপনি করবেন কিভাবে? প্রশ্ন আপনার আসতে পারে যে কেন কিভাবে আমি সেভিংসটা করব। এর কারণ হচ্ছে মানে আপনার যে তৃতীয় পতি শুক্র, এই দৃষ্টি করছে কিন্তু আপনার রাহু।
এবং সেই দ্বিতীয়ভাবে দৃষ্টি করছে আবার শনি, মানে একাদশপতি হয়ে। আপনি কর্ম করে নিজের অর্ধবসায়, নিজের ব্যবসা করে, নিজের কি করে পরিশ্রম দ্বারা ব্যবসা করে আপনি আর্থিক সেভিংস করতে পারবেন। তার মানে সেভিংস ভাবটা কিন্তু অতীব শুভ। অবশ্যই করে আপনি আর্থিক সেভিংস বা আর্থিক ডেভেলপমেন্ট বা কিছু অর্থ জমিয়ে আপনি সোনা বা অর্থ কিন্তু আপনি জমাতে পারবেন। এটা কিন্তু আপনার তৃতীয় শনি দৃষ্টি করবার জন্যে। এই তৃতীয় শনি দৃষ্টি করবার জন্যে আপনার যেহেতু মানে আপনার তৃতীয় পতি শুক্র, সেখানে শনি হচ্ছে মিতব্যয়ী, সে দৃষ্টি করবে যখন, দৃষ্টি যখন করছে এখন সে কিন্তু বক্রি হয়ে রয়েছে, তাও সে দৃষ্টি করবে। সেই কারণে আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে আসবে। যারা মানে গান বাজনা যারা করছেন বা গানের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু মানে অনেক ক্ষেত্রে আপনার মানে নিজস্ব গান বিক্রি করে বা নিজের ভয়েস অ্যাক্টিং করে আপনি কিন্তু মানে সেভিংসটা করতে পারবেন। এবার তৃতীয় ভাব নিয়ে আর যদি আসি তাহলে যোগাযোগ অবস্থা কেমন হবে বা বন্ধু বান্ধব কেমন হবে। দেখুন, এই তৃতীয় ভাবে থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে এই বৃহস্পতি এবং শুক্র, এবং সেই তৃতীয় ভাব এবং তৃতীয় পতি থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে চতুর্থ ভাবে এবং পঞ্চম ভাবে, মানে দুটোকেই কানেক্টেড করছে, কারণ 15ই আগস্ট পর্যন্ত মানে তৃতীয় পতি থাকবে চতুর্থে। তাহলে কি হলো, আপনার যোগাযোগ অবস্থাটা কিন্তু খুব ভালো হবে। মানে আপনার যারা বন্ধুস্বরূপ মানে ব্যক্তি রয়েছে তাদের দ্বারা ভাগ্য উন্নতি, কিন্তু এই রাহুর দৃষ্টি রয়েছে বলে তাদের দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্তও আবার অবধি হতে পারে। বন্ধু স্বরূপ জায়গা থেকে আপনাকে হিসাব করে তাদের সহিত মানে কথাবার্তা বলতে হবে। কাউকে কোনো রকমভাবে যদি হেল্প করতে হয় একদম হেল্প করে দেবেন, কিন্তু বৃহস্পতি শুক্র যেহেতু কানেক্টেড করছে মানে সপ্তম পতি হয়ে তৃতীয় থাকছে, সেই ক্ষেত্রে আশা করা যায় হেল্প আপনি পেতে পারেন। এই বন্ধু বান্ধব থেকে আপনি হেল্প অবশ্যই করে পাবেন। নতুন ব্যবসা সূচনা করলে আপনি এগিয়ে যেতে পারবেন এবং বন্ধু স্বরূপ থেকে আপনি মানে ব্যবসা করে তাদের থেকে ভাগ্য উন্নতি করতে পারবেন। এটি কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়। এবং এই তৃতীয় পতি চতুর্থ থাকার জন্যে যারা গৃহের ব্যবসা করছেন বা বাড়িঘরের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে একটা শুভ ফল আপনি অবশ্যই পাবেন, পেতে কিন্তু বাধ্য। কারণে আমরা তৃতীয় ভাব থেকে যে ব্যবসাগুলো করছেন এই তৃতীয় পতি থেকে সপ্তমে দৃষ্টি করছে বৃহস্পতি, দৃষ্টি করছে আবার একাদশে। তাহলে এই বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই কিন্তু ভাবে শুভ ফল প্রদান করতে চলেছে। যে কোনো ব্যবসা করতে চাইছেন, কি কি ব্যবসা করলে আপনার তৃতীয় ভাব থেকে যোগাযোগ স্থাপন করবে। হয়তো দেখা গেল আপনি কোনো মেডিসিনের ব্যবসা করছেন বা হয়তো আপনি কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, তার থেকে যে কাস্টমার আপনি বেশি পাবেন। এবং যারা মনোহারি দ্রব্যের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কাস্টমারটা বেশি পাবেন, যোগাযোগটা ভালো পাবেন আপনি। যোগাযোগ ক্ষেত্রে আপনার ক্ষেত্রে মানে শুভফল লক্ষ্য করা যাচ্ছে, এটা কিন্তু অবশ্যই করে বলে দেওয়া যাচ্ছে। এবার এই চতুর্থ ভাব নিয়ে যদি আসি, ঘর বাড়ি করতে পারবেন কিনা? হ্যাঁ, গৃহ দিক থেকে যদি আসি, এই চতুর্থ ভাবে থাকছে রবি এবং বুধ, সেই ক্ষেত্রে ঘর বাড়ি করবার যদি ইচ্ছা থাকে বা ঘর বাড়ির যোগ কিন্তু খুব ভালো দেখছি না, এই ঘর বাড়ি করবার একটা ভালো প্রবণতা আমি দেখতে পাচ্ছি না। প্রবণতা বলতে গেলে যোগ সৃষ্টি কিন্তু করছে না। এখানে চতুর্থ ভাব থেকে যদি আসি, এখানে শাশুড়ি বা শ্বশুর মশাই কোনোরকমভাবে সংসারে আপনার কিন্তু উন্নতি করতে পারবেন। এবার যদি ফোর্থ হাউস নিয়ে বললাম, এই শ্বশুর বা শাশুড়ি এসে আপনার মানে সংসারে এসে ইন্টারফেয়ার করে কিছু দিক মানে কিছু একটা সমস্যা বৃদ্ধি করতে পারে, তার থেকে কিন্তু আপনাকে সাবধান অবলম্বন করতে হবে। বুঝাতে পারলাম? এবার সেই রবি যারা স্টুডেন্ট যারা রয়েছে, মানে বিদ্যা বা বুদ্ধি বা নিজস্ব ব্যক্তিগত ইনকাম, এই পঞ্চম ভাব থেকে যদি আসি, যারা স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে বিদ্যায় অগ্রগতি হবে, বিদ্যায় নাম যশ প্রতিপত্তি হবে, নাম মানে বিদ্যায় মনোযোগী হবে, বিদ্যার প্রতি একটা মনোযোগী হবে বা পড়াশোনার ক্ষেত্রে একটা উচ্চ মান হবে, কিন্তু সেটা চাপা টাইপের দেবে বিদ্যাস্থানটা, মানে খুব চাপা টাইপের। এবং সেই রবি এবং বুধ যে কানেক্টেড করছে, এই রবি বুধ মানে হচ্ছে মানে বুধাতত্ত্ব একটা যোগ সৃষ্টি করছে, বিদ্যায় অনেকটা মানে আপনার ক্ষেত্রে সাফল্য প্রদান করবে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি অনেকটাই উন্নতি করতে পারবেন। যারা মানে সরকারি চাকরির জন্যে পরীক্ষা দিতে চাইছেন বা তার সহিত আপনি মানে নতুন কোনো কর্ম পরিকল্পনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভফল অবশ্যই করে প্রদান করবে। কারণ এই পঞ্চমভাবে থাকছে রবি প্লাস বুধ, সেখানে একটা বুধাতত্ত্ব একটা যোগ সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে বিদ্যা বুদ্ধি আপনার বাড়বে এবং নিজস্ব মনের যে ইচ্ছা আপনি মানে পূরণ করতে পারবেন এবং নিজস্ব মানে ভাবের জায়গা এই মাঝে মধ্যে একটু আত্মঅহংকার কিন্তু বাড়তে পারে, কারণ পঞ্চমে থাকবে রবি প্লাস বুধ, মনের ভেতরে একটা মানে অহংভাব তৈরি করবে। যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বিদ্যাস্থান অতীব শুভ দেখা যাচ্ছে। এবং যারা সন্তানের জন্যে মানে সন্তান নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলেন, তাদের সন্তান ভাগ্য কিন্তু খুব ভালো হবে। এই সন্তানের জন্য মান সম্মান কিন্তু আপনার বৃদ্ধি করবে। এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, মানে রোন রিপু ঋণ মানে শত্রু, মানে ষষ্ঠে শত্রু এসে তেমন কিছু আপনাকে করতে পারবে না, কিন্তু লোন কিন্তু আপনার তৈরি করবে।
কারণ সেই মঙ্গল থাকবে আপনার ষষ্ঠভাবে, মঙ্গল থাকার জন্যে এবং দৃষ্টি করবে আপনার দ্বাদশের দৃষ্টি করবে আবার আপনার লগ্নে বা রাশিতে এবং আপনার ভাগ্যভাবে দৃষ্টি করবে, মানে লগ্নের অধিপতি আপনার ভাগ্যে দৃষ্টি করবে। তার মানে ভাগ্যে দৃষ্টি করলে কি হলো, আপনার লগ্ন থেকে আপনার ভাগ্যটা মানে উন্নতিশীল করলো, উন্নতি করলো এবং ভাগ্য আপনার ডেভেলপমেন্ট তৈরি করবে। এবং ঋণ যদি থেকে থাকে সেই ঋণ আপনার পরিশোধ হবে এবং ষষ্ঠে মঙ্গল এই দৈহিক ক্ষমতা বৃদ্ধি পাবে এবং রোগ থেকে মুক্তি পাবেন। রোগে যারা খুব ভুগছিলেন, রোগ নিয়ে শরীর নিয়ে খুব টেনশনে ছিলেন, হয়তো অস্ত্রোপচার হয়তো আপনার হয়েছে, তার থেকে দেখবেন অনেকটাই রিকভারি করতে পারবেন। মানে শত্রু তেমন কিছু করতে পারবে না। মানে পশু পাখি যারা পুষছেন তাদের এই পশু পাখির প্রতি আরও দেখবেন ইন্টারেস্ট বাড়বে। মানে হয়তো বাড়িতে কুকুর পুষলেন বা হয়তো কোনো মানে পাখি পুষলেন, যেটা আপনার হ্যাবি পোষার ইচ্ছা যেটা আপনার, সেটা আপনি করতে পারেন। সেই ষষ্ঠপতি থাকবে কিন্তু আপনার সেই মানে চতুর্থভাবে বা পঞ্চমভাবে, মানে দুটো কানেক্টেড করছে আগস্ট মাসে। 15 আগস্টের পর চলে গেল পঞ্চমে, 15 আগস্টের আগে চলে যাচ্ছে চতুর্থে। তার মানে ষষ্ঠপতি চলে গেল পঞ্চমে। তার মানে আপনার ষষ্ঠ ভাবটা কিন্তু মানে আপাত দৃষ্টিতে মানে শুভ ফল একটা লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা কথা বলবো, এই কোমরের দিকে একটু সাবধান থাকতে হবে, চলাফেরা একটু সাবধান অবলম্বন করতে হবে। এই নালে পায়ে নালে মাথায় চোট আসতে পারে, এই সাবধান কিন্তু অবশ্যই করে থাকতে হবে। যারা ঋণ নিয়ে ফেলেছেন, ঋণ পরিশোধ করবার ইচ্ছা বা ক্ষমতা মানে দুটোই আপনি করতে পারবেন। যারা ঋণে যারা জড়িয়ে ছিলেন তাদের ক্ষেত্রে বলছি, কর্মক্ষেত্রে মানে অবশ্যই ভালো ফল দেবে। ষষ্ঠ যেহেতু কর্ম, স্থায়িত্ব কর্ম লাভ করতে পারবেন, মানে স্থায়িত্ব কর্ম লাভ করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি আপনি করতে পারবেন। সপ্তম ভাব নিয়ে যদি আসি, বিবাহ যারা করতে চাইছেন বা বিবাহ যাদের হয়নি বা বিবাহ আপনার হওয়ার জন্য খুব চেষ্টা চরিত করে চলেছেন, তাদের ক্ষেত্রে বিবাহ অবশ্যই করে হবে। এবং যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা ব্যবসা হয়তো দেখা গেল আপনি লটারি ব্যবসা করছেন বা সোনার ব্যবসা করছেন বা মনোহারির ব্যবসা করছেন বা কাপড়ের ব্যবসা করছেন বা হয়তো তামাক জাতীয় কোনো দ্রব্যের ব্যবসা করছেন বা হোটেল বা রেস্টুরেন্টের ব্যবসা করছেন বা লোহার কোনো দ্রব্যের সাথে ব্যবসা করছেন বা হয়তো আপনি রাজমিস্ত্রি কন্ট্রাকচুয়াল একটা ব্যবসা করছেন, এই কন্ট্রাক্ট নিয়েছেন, বা যারা মনোহারি দ্রব্যের ব্যবসা করছেন বা নিজে একটা দোকান খুলেছেন, সেই দোকানের শপিং বা চায়ের দোকান যারা খুলেছেন, লিকুইড চায়ের দোকান, তাদের ক্ষেত্রে একটা ভালো ফল দেবে। এবং যারা কোনো রিচ খাবারের দোকান যেমন মোমো, চাউমিনের দোকান যারা করেছেন তাদের ক্ষেত্রে একটা ভালো ফল দেবে, উন্নতি করতে পারবেন। তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, তাদের ক্ষেত্রে আরও প্রোগ্রেসিং দেবে এবং তাদের ক্ষেত্রে অনেকটাই ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এই ব্যবসা করে।
তার মানে ব্যবসার অধিপতি থাকছে আপনার তৃতীয়, সেই কারণে ব্যবসায়ী কাস্টমার প্রচুর বেড়ে যাবে এবং আপনি উন্নতি অবশ্যই করে করতে পারবেন দর্শক বন্ধু। এবং যাদের বিবাহ যাদের হয়নি বিবাহ কিন্তু অবশ্যই করে হবে, কারণ বৃহস্পতি এবং রাহু দৃষ্টি করছে সপ্তমে এবং সপ্তম পতি থাকছে তৃতীয়, মানে প্রেম করে দেখবেন একটা বিবাহ যোগ বা লক্ষ্য করা যাচ্ছে ম্যাক্সিমাম। কারণ মেষ রাশি বা মেষ লগ্নের স্ত্রী বা ওয়াইফ দেখতে কিন্তু খুব সুন্দর হয় এবং তাদের দেখবেন প্রেম করেই বিবাহ যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং ব্যবসা বিবাহ ক্ষেত্রে ভালো ফল। যারা শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মানে একটু হিসাব করে নিয়ে কিন্তু আপনাকে লাগাতে হবে মার্কেটে টাকা, মানে একটু সাবধানভাবে দেখে নিয়ে বারবার দেখে নিতে হবে। এই লটারি ব্যাপারটা আলাদা, শেয়ার মার্কেটটা আবার আলাদা। হয়তো লটারি পাইকারি বিক্রি করছেন আপনি মানে ভাউচার দিয়ে, হ্যাঁ সেটা আলাদা ব্যাপার, সেটা ভালো একটা ফল পাবেন, এগিয়ে চলুন। আর সপ্তম ভাবটা আপনার এই সব থেকে যেটা মানে আপনার যে রাজকারক গ্রহ রবি, সেই রবি পঞ্চমে চলে যাচ্ছে এবং বৃহস্পতি সে আপনার থাকছে আপনার তৃতীয়, সেই বৃহস্পতির ঘরে সেই বৃহস্পতি দৃষ্টি করছে, মানে আপনার ক্ষেত্রে একটা ভালো আপনাকে দিয়ে যাবে অবশ্যই। এবার এই অষ্টম ভাব নিয়ে যদি আসি, আপনার শরীরের কোনো রোগ বা অ্যাক্সিডেন্ট বা ফাটকা কিছু আপনি পাবেন কিনা। যাদের মানে অষ্টম ভাব থেকে নিয়ে মানে শরীর নিয়ে যদি সমস্যা থেকে থাকে, আমি বলবো ডাক্তার দেখান। যদি শরীরের দিক থেকে সেরকম সমস্যা পাচ্ছি না, কারণ সেই অষ্টমপতি থাকছে আপনার ষষ্ঠে, মানে রোগকে সে কিন্তু মানে নিজের ইমিউনিটি পাওয়ার দিয়ে সে কিন্তু মানে এক জব করে নেবে, তার মানে সেই সহ্য ক্ষমতা তার কিন্তু মানে খুব বৃদ্ধি পাবে। মানে অস্ত্রোপচারও যদি হয়, অস্ত্রোপচারও যদি হয়ে থাকে সে সুস্থ হয়ে উঠে যাবে, তার কিন্তু মানে মৃত্যু যোগ বা মৃত্যু ফাড়া তার কিন্তু নেই। কিন্তু অ্যাক্সিডেন্ট যোগ বা অস্ত্রোপচারের যোগ কিন্তু রয়েছে, কিন্তু মৃত্যু ফাড়া কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে ট্রানজিট ফল তাই বলছে, গোচর ফল তাই বলছে। তার মানে অষ্টম ভাব থেকে মানে আপনার জীবন হানি যদি বলতে চাই, কারণ তৃতীয় পদে তৃতীয় ভাবটা খুব ভালো রয়েছে এবং জীবন হানি কিন্তু আপনার হবে না, এনার্জি লেভেলটা হাই থাকবে। মানে অষ্টমের অষ্টম ভাব, তৃতীয় ভাব, এনার্জি লেভেল যেখানে সেখানে থাকছে, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র, সমস্যা কিছু নেই, নিশ্চিন্তে আপনি থাকতে পারেন। এই ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য দেবে অতীব সুন্দর। এই ভাগ্য ভাব এতটাই ডেভেলপমেন্ট করবে, ভাগ্যের দৃষ্টি করবে ভাগ্যপতি, মানে দ্বিতীয় পতি শুক্র নিয়ে সপ্তম পতি শুক্রকে নিয়ে, মানে একত্রিতভাবে সে কিন্তু মানে দৃষ্টি করবে আপনার ভাগ্যভাবে, মানে ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন, ভালো গুরু পাবেন। সে আপনার শিক্ষাগুরু হোক, কর্মগুরু হোক, তন্ত্রগুরু হোক, জ্যোতিষ গুরু হোক, যে কোনো কর্মে যে কোনো গুরু আপনার ক্ষেত্রে ভালো ফল আপনি পাচ্ছেন। মানে হয়তো কোনো কর্ম করতে চলেছেন বা শিখতে চলেছেন, গাড়ির হতে পারে, অটোমোবাইল, অটো পার্টস, যে কোনো যে কাজ শিখতে চাইছেন, বা হয়তো যাদের সেলুন আছে তারা কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। এই ভাগ্য কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট করবে।
যেহেতু ভাগ্যপতি বৃহস্পতি তৃতীয় থাকছে, সেই তৃতীয় থেকে আপনার সেই দৃষ্টি করছে নবমভাবে, তার মানে ভাগ্য কিন্তু গুরু সান্নিধ্য পেয়ে আপনার বিবাহ করে আপনার ভাগ্য উন্নতি বেশি হবে। সপ্তমে তৃতীয় মানে সপ্তমে আপনার থাকার জন্যে মানে ভাগ্য খুবই শুভ দেবে। তার মানে ভাগ্যপতির এই বৃহস্পতিটা আপনার মিত্রগ্রহ, রাজকারক গ্রহ, সেই কারণেই বলছি মানে আপনি অবশ্যই করে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ভাগ্য উন্নতি, ভাগ্য প্রচেষ্টা করে ভাগ্য আরও আরও প্রোগ্রেস করে নিয়ে যাওয়ার একটা থাকবে দর্শক বন্ধু। এবং ভালো গুরু কৃপালাভ, মানে ইষ্ট কৃপালাভ, ভালো গুরু সান্নিধ্য লাভ, মানে গুরুর মানে বাক্য আপনার কিন্তু লাইফে কিন্তু ভরে যাবে। মানে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে অবশ্যই করে আগস্ট মাস 2025-এ মানে ভাগ্য খুবই খুবই ভালো যাবে। মানে কর্ম নিয়ে যদি আসি, কর্মপতি শনি সে থাকছে দ্বাদশে, মানে এই কর্মপতি দ্বাদশে থাকার জন্যে মানে আপনাকে বিদেশ থেকে কোনো কর্মের যোগাযোগ মানে আসতে পারে আপনার। যারা বিদেশে কর্ম করছেন বা বিদেশে যারা যেতে চাইছেন বা বিদেশ থেকে আপনি অর্থ রোজগার করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো যে বিদেশ যাওয়ার যোগ বা সুযোগ কর্মক্ষেত্রে কিন্তু বর্তমান রয়েছে। আপনার কিন্তু কর্ম করে মানে কর্ম সাপেক্ষের জন্য, কর্মের জন্য আপনি কিন্তু বিদেশে কিন্তু যেতে হতেও পারে। এই শনির যেহেতু আপনার রয়েছে দ্বাদশে, এই শনির জন্যে সেখানে বুধ আবার দশমে দৃষ্টি করছে বলে মানে আপনার ক্ষেত্রে কর্মের জায়গা থেকে বিদেশ গমনের জায়গা, এবং বুধ এবং শনি কিন্তু বিদেশকে ইন্ডিকেট করে। এই বুধ এবং শনি, যেহেতু শনি থাকবে দ্বাদশে এবং এই বুধ সেই দশমে দৃষ্টি করছে রবিকে সঙ্গে নিয়ে, সেই কারণে আপনার কিন্তু বিদেশ থেকে কর্মলাভ বা কর্মের যোগাযোগ বা কর্মের সাফল্য, কর্মের উন্নতি আপনি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই বিদেশ থেকে আপনি মানে কর্ম করে আপনি অর্থ ইনকাম করতে পারবেন। কর্মভাবটা ভালো রয়েছে। কি কি কর্ম যদি বলেন যে দিদিভাই কি কি কর্ম, যে কোনো লোহার কর্ম, এই লোহা বা ধাতু বা হয়তো কোনো কন্ট্রাক্টর, হয়তো আপনি কোনো ঢালাইয়ের হয়তো কাজে গেলেন বাইরে, বা হয়তো আপনি কোনো ইঞ্জিনিয়ারিং কোনো কর্মে যুক্ত রয়েছেন বা রেলের কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন, বা হয়তো আপনি রেল চালাচ্ছেন, বা হয়তো আপনি কোনো কম্পিউটার সেক্টরে জব করছেন, বা কম্পিউটার সেক্টরে হয়তো ভালো উচ্চমানের কম্পিউটারে হয়তো আপনি কোনো সেখানে কোনো পাওয়ার প্ল্যান্টের কর্ম করছেন। এই যেহেতু শনি মঙ্গল কানেক্ট করছে, যেহেতু বুধ আবার থাকছে, তার মানে তার যোগাযোগ, তার মানে আপনার বিদেশ থেকে রোজগারের জায়গা, ইনকামের জায়গা, মানে দুটোই কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি করছে। এই পয়সা তো আপনাকে হিসাব করে রাখতে হবে সেটা। এবার আসবো একাদশ ভাব, মানে মনের যে ইচ্ছার যে জায়গা, যেটা অনেকদিন ধরে আশা পূরণ হয়নি, সেখানে থাকছে আবার রাহু, মানে হুটহাট করে ফাটকা ইনকাম দেবেই দেবে, হুটহাট করে ফাটকা রোজগার, ফাটকা ইনকাম, লটারিতে প্রাপ্তি, কর্মের দ্বারা ফাটকা প্রাপ্তি, মনের যে ইচ্ছা ছিল যে আমি একটা অমুক একটা ভালো রকম খাবো, অমুক জিনিস আমি বানাবো, বহুদিন ইচ্ছা ছিল যে বাড়ি একটা ভালো দেখে বাড়ি করব, বা একটা গাড়ি কিনবো, বা একটা অট্টালিকা বানাবো, বা হয়তো আমার একটা কোথাও হয়তো ভ্রমণ করতে যাব, যা যা মনের ইচ্ছা মানে রজগুণী ইচ্ছা, সেগুলো কিন্তু আপনার পূরণ করবে সেই রাহু। এই রাহু যখন ইলেভেন্থে থাকবে সেই লটারি প্রাপ্তি অবশ্যই করে করাবে, মানে এর থেকে মার ছাড় কিন্তু হবে না। এই লটারি প্রাপ্তি, ফাটকা ইনকাম, ফাটকা রোজগার সেই রাহু কিন্তু অবশ্যই করে দেবে এবং মনের ভেতরে একটা পোকা সৃষ্টি করবে যে তুমি করো, লোভ কিন্তু একটা সৃষ্টি করাবে, তাতে কিন্তু সাবধান থাকতে হবে। কারণ রাহু দৃষ্টি করবে সপ্তমে, আবার দৃষ্টি করবে পঞ্চমে, দৃষ্টি করছে আবার দ্বাদশে। তার মানে রাহুর যে মনের ইচ্ছা, মনোভাবনা, তার থেকে আপনি পূরণ করতে পারবেন। আর আগামী আগস্ট মাসের 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখ থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যেহেতু কৌশিকী অমাবস্যা, 21 তারিখ ভক্তদের প্রেডিকশন করা হবে 21 তারিখে, আর 22 তারিখে বক্রেশ্বর হোম করা হবে এবং পঞ্চমুণ্ডী শ্মশানে, এবং 23 তারিখে তারাপীঠ মহাশ্মশানে হোম করা হবে। আর অমাবস্যা থাকাকালীন, এই চতুর্দশী থাকাকালীন মানে বক্রেশ্বরে থাকবো, হোম শুরু হবে এবং অমাবস্যার মানে লাগা থেকেই শেষ হওয়া পর্যন্ত মানে হোম সমাপ্ত হবে। এবার এই ব্যয়টা কেমন হবে দেখুন, ব্যয় ভাবটা ব্যয়পতি থাকবে দ্বিতীয়, মানে কোনো বন্ধুকে টাকা ধার দিয়ে আপনার অর্থ নষ্ট হতে পারে, বা হয়তো আপনার গাড়ি কিনে হয়তো অর্থ নষ্ট করতে পারেন সেখানে যেটা ছিল, বা হয়তো আপনার ব্যয়টা রোগের ক্ষেত্রে কিছু ব্যয় হতে পারে, বা লোন যারা নিয়েছেন তার থেকে কিছু ব্যয় হতে পারে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।